ও, তুমি অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? শোনো না, বলছিলাম যে।
भाभी जी और अक्की भैया, इतना सनी सनी सा डे है और आप दोनों के चेहरे पे इतना अंधेरा सा क्यों?
হ্যারি প্লিজ, এখন এখন ইয়ার্কি মারিস না, আমার ভালো লাগছে না।
Why brother? घर में सब मुंह लटका कर बैठे हैं, ऐसा थोड़ी ना होता है। हम लोगों को घर का ख्याल रखना पड़ेगा, इसलिए we have to bring happiness back. भाभी जी मेरे पास एक ग्रेट आइडिया है।
কি আইডিয়া?
अरे आपको मालूम नहीं, आईसीसी वर्ल्ड कप स्टार्ट हो गया है और ट्वेंटी सेकंड फरवरी को India versus South Africa. I mean wow.
তো সেই জন্যই তো ইন্ডিয়ার জার্সি পরে ঘুরছিস।
एग्जैक्टली अक्की भैया, और ये देखिए, ये मैं आपके लिए लाया हूं, एकदम परफेक्ट फिट होता है ना, है ना?
ওকে ওকে।
पता है ये कौन सा चैनल पे हो रहा है? हाँ मालूम है? स्टार स्पोर्ट्स पे। और इस बार जलसा मूवीज में भी दिखावे और बांग्ला में कमेंट्री भी হচ্ছে।
বাংলা হইব?
यस सॉरी चाचा। <laughs>
সত্য সত্যই বাংলা হইব?
एग्जैक्टली।
এলে তো ভালোই হইছে, ভালো করে বুঝতে পারুম।
देखिए हरी चाचा, मैंने आपको इतना अच्छा न्यूज बताया, आप मुझे एक गरम गरम कॉफी पिलाएंगे? एक कप तैयार है?
এই যে কপি। হ্যাঁ।
इतना फास्ट? अरे वाह। <laughs>
আম পাতা জোড়া জোড়া, তীর দুঃখ আকাশ ভরা, আকাশেতে কালো মেঘ, থামবে কখন বৃষ্টির বেগ। It's your turn. আমার চোখে বৃষ্টি যেমন,
ছোটুর মাথায় আগুন তেমন নিভবে আগুন চোখের জলে খেলবো আবার আকাশ তলে।
তুই প্লিজ একটু খেয়ে নে, অ্যাটলিস্ট আমার জন্য একটু। Yeah, yeah, Mister Roy. Yeah. Yeah, I see, I see. Yeah, I'll be coming to the office today, but I won't be able to give much time. না, আমার আজকে একটু তাড়া আছে। I have cancelled all the remaining meetings also. Yeah, I'll see you then. Okay. Uh, Pakhi, actually আমার আজকে কিছুক্ষণের জন্য একটু অফিসে যেতে হবে। I didn't want to, after all বাড়িতে যা পরিস্থিতি চলছে, বাট will নিয়ে একটু ক্লারিফিকেশন দিতে হবে। Are you okay পাখি?
হুম, আমি ঠিক আছি, কিন্তু আপনি আপনি তো নিজের খেয়ালই রাখছেন না। সকাল থেকে আপনি ওষুধও খাননি।
দি দিয়েও কিছু খাইনি কাল রাত থেকে, এইভাবেই দিয়ে কিছু না খেয়ে।
আমি জানি, কিন্তু অন্যদের খেয়াল রাখার জন্য আপনাকে তো ঠিক থাকতে হবে। হরিকাকা বলছিল সকাল থেকে আপনি নাকি খাবারই খাননি, আর তার মধ্যে আপনি যদি ওষুধও না খান তাহলে কি করে চলবে বলুন তো? আপনি আপনি ওষুধ না খেলে আমি আপনাকে কোথাও যেতে দেবো না।
পাখি, আমার চোখের দিকে তাকাও। আর এখন আমি যা বলছি সেই কথাগুলো মন দিয়ে শুনবে। পাখি, এখন সময় হয়ে গেছে। এখন থেকে আমি যখন তোমার দিকে এগিয়ে যাব তখন আর তোমাকে পিছিয়ে যেতে হবে না। তোমায় এখন থেকে আমার সাথে চলা শিখতে হবে, একসাথে হাঁটতে হবে আমাদের। ভালো মন্দ যাই হোক না কেন, একসাথে এক হয়ে সেটা পার করতে হবে। পাখি, আমি আমি জানি এটা তোমার জন্য খুব কঠিন সময়, because because তোমাকে নিজেকে প্রুভ করতে হচ্ছে। বাট পাখি, তোমার তোমার ভয় কিসের? আমি তো আছি তোমার পাশে সব সময়, যে কোনো বিপদে তুমি আমায় সমানভাবে তোমার পাশে পাবে। আমরা এক হয়ে সেটাও কাটিয়ে উঠব।
চোখে বিন্দু বিন্দু জমলে তার দিন দুপুরে চিন্তা, আর কাটছে না এ দিনটা, কি যে হয়।
পারবে তো?
কেন মেঘ সরে না আলগা, কেন মন গলে না হালকা, কবে আসবে জানি সেদিন সে সময়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, কেন বোঝে না, বোঝে না, বোঝে না,
দিয়া তোমার মুখের হাসি আমায় ফিরিয়ে আনতেই হবে, এটা আমার নিজের কাছে নিজের প্রমিস।
বোঝে না সে, বোঝে না।